রাসেল, আশা করি কোনো সমস্যা নেই, আর আছি, তোর কোনো চিন্তা নেই।
ইনশাআল্লাহ।
চাই তুই আর আর মানুষ সকল হয়ে দে, তুই ভালো, তুই কি হইলে আসস।
সি প্লাস টিভির লাখ লাখ দর্শক হলরে I yen হইতাম চাই, আই মোটামুটি ভালো কি খুব অতি শীঘ্রই ওনারার সামনে পর্দার মধ্যে হাজির হইম। ওনার বেগুন আল্লাহ দোয়া করিবেন, বেগুনে আল্লাহ দোয়া করেন, ওনারাও দোয়া করিবেন। আমি খুব শীঘ্রই আবার খবর করিব, গরম গরম খবর ওনার সামনে লইয়া হাজির হইম।
আবার খবর করবি, গরম গরম খবর, হ্যাঁ।
ওনারা গরম গরম খবর চাইবেন না, অপেক্ষা করুন।
হুম
ঠিক সাড়ে এগারোটায় সন্ধ্যায় আবার ওনার সামনে হাজির হইম।
তুই হন তুই হন চিন্তা নকরিবি, তোর যা যা লাগে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ চিকিৎসা যা হয় বিয়াগিন গড়িয়ে তোতে গরম গরম খবর হয়ে পেলাই আবার রেডি পড়িব, কোনো অসুবিধা নাই।
আবার হাজির হইম, আবার হাজির হইম ইনশাআল্লাহ,
আর আছি আর আছি চট্টগ্রামবাসী আছে বেটা, তুই আসস, তুই প্রথম আর গরম গরম খবর কন্যা পারি, কোনো চিন্তা নকরবি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।